আপনারা দেখছেন CRIME PRESS BENGAL, আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ জ্যৈষ্ঠ মাসের দুই তারিখ চোদ্দশো বত্রিশ সাল, ইংরেজি সতেরোই মে দু হাজার পঁচিশ। সময় সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক। দিনের শুরুতে তাপমাত্রা ছিল উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস। বেলা বাড়ার সাথে সাথে সেই তাপমাত্রা হয়ে দাঁড়াবে সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজকের দিনে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে চৌত্রিশ শতাংশ। বাতাসের স্বচ্ছতা নয় দশমিক নয় নয় কিলোমিটার। সূর্যোদয় হয়েছে ভোর চারটে বেজে আটান্ন মিনিটে এবং সূর্যাস্ত বিকেল ছটা বেজে চোদ্দ মিনিট। সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সকাল থেকে মৃদুমন্দ বাতাস বইলেও বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার দরুন সেটা ঘর্মাক্ত এবং অস্বস্তিকর পরিবেশ তৈরি করবে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। রাজ্য ও দেশের আরও অন্য খবর জানতে CRIME PRESS BENGAL অ্যাপটি ডাউনলোড করুন। গুগলে গিয়ে সার্চ করুন crime press bengal dot com. প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL।